সংস্কৃতি এতদিন নিয়ে বিভিন্ন পলিটিক্যাল পার্টি বিভিন্ন সময় ভোটের সময় নানা রাজনীতি করে, আমার ডেভেলপের কথা তেমনভাবে ভাবা হয় না। আমরা ওই জন্য সাফ সুফ পরিষ্কার করে দিছি এবার যে গত 21-এর নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি আমার 200টা রাজবংশী ভাষার প্রাইমারি স্কুলে অনুমোদন, মানে অর্গানাইজ স্কুলে অনুমোদন দিছে। এবং সেই সময় আমরা কছি যে দিদি, 200টা স্কুল দিয়ে তো গোটা উত্তরবঙ্গ কভার করা যায় না। উনাকে পরিষ্কার করে যে আগামীতে আরও স্কুল হবে, প্রয়োজনে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশোনার জন্য সিলেবাস তৈরি করো। আমরা সেই নিরিখে আমরা বর্তমানে 2000টা রাজবংশী ভাষার primary school organise করিবার লাগছে এবং সাথে এই ছয়টা জেলার নর্থ বেঙ্গলের ভিতরে 50টার মতো রাজবংশী junior high school organise করিবার লাগছে। এই স্কুলগুলোর কথা কছি যে 26-এর ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকার যদি আমার স্কুল করি দেয়, আমার বক্তব্য আমরা নুন খেলে গুণ গাই, আমরা অবশ্যই পশ্চিমবঙ্গের সাথে থাকবো এবং চ্যালেঞ্জ দিয়ে কমো যে উত্তরবঙ্গ উমাক কাং হারাইয়া নাই, যদি আমার 2000টা রাজবংশী ভাষার প্রাইমারি স্কুল আর 50টা organise junior school করি দেয়। সাথে সাথে এটাও বলছি আমরা, এবার আমার চুক্তি মোতাবেক দিল্লি আমার যে একটা কুচবিহার একটা গোয়াছি রাজ্য, সাংবিধানিক যে অধিকার, ভারত সরকার বহুদিন থেকে টালবাহানা করিবার লাগছে, দেং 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 দেয় না। সেই পরিপ্রেক্ষিতে আমরা ভারত